বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছ প্রকৃত ভালোবাসা ঠিক কতটা মূল্যবান? এটি শুধু দুজন মানুষের একসঙ্গে থাকার গল্প নয়, এটি দুটি হৃদয়ের, দুটি আত্মার এক পবিত্র বন্ধন, যা বিশ্বাস, শ্রদ্ধা ও গোপনীয়তার উপর দাঁড়িয়ে থাকে। তবে অনেক সময় আমরা নিজের ব্যক্তিগত সম্পর্কের খুঁটিনাটি বন্ধুবান্ধব, সহকর্মী কিংবা পরিবারের সদস্যদের সাথে ভাগ করি। কিন্তু প্রশ্ন হল, আমাদের সম্পর্কের গভীর অনুভূতি কি অন্য কেউ সত্যিই বুঝতে পারে? প্রত্যেক সম্পর্কই একটি আলাদা মহাবিশ্বের মতো। যদি তুমি সেই মহাবিশ্বের ব্যক্তিগত বিষয়গুলো বাইরের পৃথিবীর সামনে তুলে ধরো, তাহলে তার শক্তি কমতে থাকে। সত্যিকারের ভালোবাসা তখনই দীর্ঘস্থায়ী হয়, যখন সেটি শুধু দুজন মানুষের মধ্যেই সীমাবদ্ধ থাকে। কেন গোপনীয়তা গুরুত্বপূর্ণ? এক, শক্তির ক্ষয়। যখন তুমি তোমার সম্পর্কের ব্যাপারে অন্যদের সাথে আলোচনা করো, তখন সেটির শক্তি ছড়িয়ে যায়, তোমার নিয়ন্ত্রণ কমতে থাকে। দুই, নেতিবাচক প্রভাব। সবাই তোমার মঙ্গল চায় না। কিছু মানুষ হিংসা, নেতিবাচকতা বা ভুল পরামর্শ দিয়ে তোমার সম্পর্কে অদৃশ্য বাধা তৈরি করতে পারে। তিন, বিশ্বাসের দেয়াল। একটি সম্পর্ক তখনই গভীর হয়, যখন দুজন মানুষ পরস্পরের প্রতি সম্পূর্ণ আস্থাশীল থাকে। তৃতীয় পক্ষের উপস্থিতি সেই আস্থা নষ্ট করতে পারে। LawOfAttraction বলছে, তুমি যা ভাবো তাই তোমার জীবনে আকর্ষণ করো। যদি তুমি তোমার সম্পর্কের প্রতি শ্রদ্ধাশীল হও, গোপনীয়তা বজায় রাখো এবং ভালোবাসার ইতিবাচক শক্তি অনুভব করো, তাহলে সেটি আরও দৃঢ় হবে। কিন্তু যদি সম্পর্কের বিষয়ে বাইরে খুব বেশি কথা বলো, তখন বাইরের মতামত ও শক্তি ধীরে ধীরে তোমার সম্পর্কে প্রভাব ফেলতে শুরু করবে। ভালোবাসা একটি নীরব শক্তি, যা গভীরভাবে অনুভব করা যায়, কিন্তু সবাইকে জানানো যায় না। এটি তোমার, তোমার সঙ্গীর এবং মহাবিশ্বের মাঝে একটি পবিত্র চুক্তি, যা কেবল তোমাদের মধ্যেই থাকা উচিত। বন্ধুরা, আমরা কি কখনো ভেবে দেখেছি একটি সম্পর্কের আসল শক্তি কোথায় লুকিয়ে থাকে? সম্পর্ক শুধু সময় কাটানোর জন্য নয়, এটি এমন একটি গভীর সংযোগ, যা দুটি আত্মাকে এক সুতোয় বেঁধে রাখে। সম্পর্কের ভিত গড়ে ওঠে বিশ্বাস, ভালোবাসা এবং পারস্পরিক সম্মানের উপর। এটি শুধুমাত্র দুজন মানুষের হৃদয়ের গভীর অনুভূতি ও বোঝাপড়ার একটি বিশেষ জগৎ, ইউনিভার্স, যেখানে বাইরের কেউ প্রবেশ করতে পারে না, যদি তুমি সেই দরজা খুলে না দাও। তবে আমরা অনেক সময় নিজের অনুভূতি, অভিজ্ঞতা বা সম্পর্কের সমস্যা অন্যদের সাথে শেয়ার করি, হয়তো পরামর্শের আশায়, হয়তো আবেগের চাপে। কিন্তু কি কখনো ভেবেছি, তৃতীয় ব্যক্তি কি সত্যিই আমাদের সম্পর্কের গভীরতা বুঝতে পারে? যখন তুমি তোমার সম্পর্কের ব্যক্তিগত বিষয় অন্যদের সাথে ভাগ করো, তখন সেই সম্পর্কের পবিত্রতা ও শক্তি দুর্বল হয়ে যায়। এটি কেবল তোমার এবং তোমার সঙ্গীর মধ্যকার অনুভূতি হওয়া উচিত, কারণ একমাত্র তোমরা দুজনই জানো এই সম্পর্কের প্রতিটি আবেগ, প্রতিটি লড়াই, প্রতিটি আনন্দের মুহূর্ত কতটা মূল্যবান। তোমার সম্পর্ক তোমার নিজস্ব এক মহাবিশ্ব, তাকে রক্ষা করো, আগলে রাখো, শ্রদ্ধা করো, কারণ একমাত্র তোমরাই জানো এই ভালোবাসার প্রকৃত মূল্য।
তুমি কি জানো, তোমার চিন্তা, অনুভূতি ও কথা ব্রহ্মাণ্ডের ইউনিভার্স শক্তির সাথে সংযুক্ত? LawOfAttraction বা আকর্ষণের নিয়ম বলছে, তুমি যে শক্তি ছড়াও সেটাই ফিরে আসবে। যখন তুমি তোমার সম্পর্কের গভীর অনুভূতিগুলো অন্যদের সাথে ভাগ করো, তখন সেই ব্যক্তির চিন্তা, মতামত, এমনকি তার অবচেতন শক্তিও তোমার সম্পর্কে প্রভাব ফেলতে পারে। সবাই তোমার মঙ্গল চায় না, কেউ তোমার গল্প শুনে হিংসা করতে পারে, কেউ অবচেতনভাবে নেতিবাচক শক্তি ছড়াতে পারে, আবার কেউ ভুল পরামর্শ দিয়ে তোমার সম্পর্কে দ্বিধা তৈরি করতে পারে। গোপনীয়তা মানেই শক্তি। যখন তুমি নিজের সম্পর্কের সুন্দর মুহূর্তগুলো নিজের ভেতরে রাখো, সেটি আরও গভীর ও শক্তিশালী হয়। কিন্তু যখন তুমি সেগুলো অন্যদের সামনে প্রকাশ করো, তখন বাইরের শক্তি সেটিতে হস্তক্ষেপ করতে শুরু করে। একটি সম্পর্ক হল পবিত্র এক সুরক্ষা বলয়, যেখানে শুধু তুমি আর তোমার সঙ্গী আছো। যতদিন এটি বিশ্বাস ও ভালোবাসার গোপন শক্তি দিয়ে রক্ষা করা হয়, ততদিন তা ফুলের মতো প্রস্ফুটিত হবে। কিন্তু যদি বাইরের শক্তি এতে প্রবেশ করে, তাহলে সেই ফুল ধীরে ধীরে ম্লান হয়ে যেতে পারে। তাই মনে রেখো, ভালোবাসা প্রকাশের চেয়ে ভালোবাসা রক্ষা করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমার সম্পর্কের শক্তি শুধু তোমারই হোক, বাইরের পৃথিবী থেকে সুরক্ষিত থাকুক। নেতিবাচক মতামত কিভাবে তোমার সম্পর্কে বিষ ছড়াতে পারে? আমরা যখন কোনো কষ্ট বা হতাশা অনুভব করি, তখন স্বাভাবিকভাবেই কাছের বন্ধু বা পরিবারের সদস্যদের সঙ্গে তা শেয়ার করতে চাই। কিন্তু তুমি কি জানো, তাদের প্রতিক্রিয়া তোমার মনে সন্দেহ, ভয় বা অস্থিরতা তৈরি করতে পারে, যা তোমার সম্পর্ককে আরও দুর্বল করে দিতে পারে। ধরো, তুমি মন খারাপ নিয়ে কারো কাছে বললে, আমার সঙ্গী আজ একটু কম কথা বলেছে, যেন মন খারাপ। তুমি যা চাচ্ছিলে, সান্ত্বনা, সমাধান, বোঝার সুযোগ। তারা যা বলল, হয়তো সে তোমার ওপর বিরক্ত, তোমাকে হয়তো আর আগের মতো ভালোবাসে না, তোমার প্রতি আগ্রহ হারাচ্ছে নাকি। এবার ভাবো, তুমি হয়তো সামান্য দুশ্চিন্তায় ছিলে, কিন্তু অন্যের কথায় সেটা আরও বড় সমস্যা মনে হতে লাগল। তুমি যা আগে তেমন গুরুত্ব দাওনি, সেটাই এখন তোমার মনে সন্দেহের বীজ বপন করছে। হয়তো তুমি এখন সঙ্গীর প্রতিটি আচরণ বিশ্লেষণ করতে শুরু করলে, তার হাসির ভঙ্গি, তার প্রতিক্রিয়া, এমনকি তার চুপ থাকা। এসব কিছুই তোমার মনে এক অদৃশ্য চাপ সৃষ্টি করবে, যা সম্পর্কের স্বাভাবিক গতিকে ব্যাহত করতে পারে। আমরা বাস্তবতাকে যেমন দেখি, তেমনই সেটি অনুভব করি। LawOfAttraction, আকর্ষণের নিয়ম বলে, তুমি যা ভাববে বা অনুভব করবে, সেটাই আরও বেশি করে তোমার জীবনে আকৃষ্ট হবে। যখন তুমি অন্যের নেতিবাচক মতামত গ্রহণ করো, তখন অবচেতনভাবেই তোমার মনের মধ্যে সেই ভয়, সন্দেহ বা দুশ্চিন্তা কাজ করতে শুরু করে। ফলে একটা ছোট ভুল বোঝাবুঝিও বিশাল সমস্যা হয়ে দাঁড়াতে পারে। তোমার সম্পর্ক হল একটি ব্যক্তিগত শক্তি বলয়। বাইরের মানুষ সেই বলয় বুঝবে না, কারণ তারা তোমার সম্পর্কের প্রতিটি মুহূর্ত দেখে না, তোমাদের আবেগ অনুভব করে না।
কিন্তু তারা যখন নিজেদের দৃষ্টিভঙ্গি চাপিয়ে দেয়, তখন তোমার সম্পর্কের প্রাকৃতিক প্রবাহ নষ্ট হয়ে যেতে পারে। তাই সম্পর্কের শক্তি ধরে রাখতে হলে কিছু জিনিস শুধুই তোমাদের মধ্যে রাখাই ভালো। সমস্যা বাড়তে পারে, কমবে না। কেন? অনেকে ভাবে, যদি সম্পর্কের সমস্যা নিয়ে অন্যদের সাথে কথা বলা হয়, তাহলে হয়তো সমাধান পাওয়া যাবে। কিন্তু বাস্তবে এটি প্রায়শই উল্টো ফল বয়ে আনে। কেন জানো? কারণ তুমি ছাড়া কেউ তোমার সম্পর্ককে তোমার মতো করে অনুভব করতে পারবে না। একতরফা দৃষ্টিভঙ্গি। ধরো, তুমি একদিন রেগে গিয়ে বললে, আমার সঙ্গী আমাকে ঠিকমতো সময় দেয় না। এখন তোমার বন্ধু বা পরিবার হয়তো বলবে, ও তোমার অনুভূতি বোঝে না। এভাবে চলতে থাকলে সম্পর্ক টিকবে না। তুমি কি নিশ্চিত যে সে এখনও আগের মতোই ভালোবাসে? এখন ভাবো, তুমি হয়তো সাময়িক রাগ থেকে এটা বলেছিলে, কিন্তু তারা তোমার সঙ্গীকে নেতিবাচকভাবে দেখতে শুরু করল। এমনকি তুমি যখন ভুল বুঝতে পারলে এবং সম্পর্ক ঠিক করে নিতে চাইলে, তখনও তারা তোমার সঙ্গীকে ভুল চোখে দেখবে। এটা তখনই বিপজ্জনক হয়ে ওঠে যখন এই নেতিবাচক চিন্তা তোমার নিজের মনেও গেঁথে যায়। ব্রহ্মাণ্ডের শক্তি ও আকর্ষণের নিয়ম, LawOfAttraction, এখানে কি বলছে? তুমি যে দৃষ্টিভঙ্গি থেকে তোমার সম্পর্ককে দেখবে, সেটাই তোমার বাস্তবতা হয়ে উঠবে। তুমি যদি বারবার অন্যদের কাছ থেকে নেতিবাচক কথা শোনো, তাহলে অবচেতনভাবে তুমি নিজেই সেগুলো বিশ্বাস করতে শুরু করবে। একটা ছোট সমস্যাও তখন বিশাল মনে হতে শুরু করবে। অকারণে সন্দেহ তৈরি হতে পারে, বিশ্বাস কমতে শুরু করবে। এভাবে তুমি নিজেই নিজের সম্পর্ককে ধীরে ধীরে দুর্বল করে ফেলবে, অথচ হয়তো সম্পর্কের মধ্যে কোনো প্রকৃত সমস্যা ছিলই না, শুধু বাইরের মানুষের কথাগুলোই তোমার দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে। সম্পর্কের শক্তি রক্ষা করতে কি করণীয়? নিজের অনুভূতি প্রথমে নিজেই বুঝতে চেষ্টা করো। সমস্যার সমাধান নিজের সঙ্গীর সাথেই খুঁজো, বাইরের মানুষ নয়। সবার পরামর্শ তোমার জন্য সঠিক নাও হতে পারে, বেছে শুনতে শেখো। নিজের সম্পর্ককে বাইরের নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করো। সম্পর্কের শক্তি শুধু তোমাদের দুজনের মধ্যেই সীমাবদ্ধ থাকুক। সম্পর্ক হল একটি নিজস্ব জগৎ, যেখানে শুধু ভালোবাসা, বিশ্বাস আর বোঝাপড়ার স্থান আছে। সেখানে বাইরের মানুষকে ঢুকতে দিলে সেই বিশেষ শক্তির ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। তাই নিজের সম্পর্কের সুরক্ষার দায়িত্ব তোমারই। যত্ন নাও, গোপনীয়তা রাখো, আর ভালোবাসাকে তার নিজস্ব শক্তিতে গড়ে উঠতে দাও। সম্পর্কের পবিত্রতা ও ব্রহ্মাণ্ডের রহস্য। প্রত্যেক সম্পর্কের নিজস্ব একটি শক্তিশালী জগৎ, ইউনিভার্স থাকে, যেখানে ভালোবাসা, আবেগ ও বিশ্বাস মিলেমিশে থাকে।
এই জগৎ কেবল তোমার এবং তোমার সঙ্গীর জন্যই তৈরি হয়, যেখানে অন্য কারও প্রবেশাধিকার নেই। সম্পর্কের এই বিশেষ শক্তি তখনই গভীর ও স্থায়ী হয়, যখন তুমি একে শ্রদ্ধার সঙ্গে লালন পালন করো। কিন্তু যদি তুমি এই ব্যক্তিগত জগতের দরজা অন্যদের জন্য খুলে দাও, তাহলে সেই শক্তি ধীরে ধীরে হারিয়ে যেতে পারে। আমরা যা ভাবি এবং যা বলি, তা আসলে ব্রহ্মাণ্ডে, ইউনিভার্স, একটি শক্তি তৈরি করে। তুমি যদি সম্পর্কের প্রতি শ্রদ্ধাশীল হও এবং ভালোবাসার শক্তিতে বিশ্বাস রাখো, তাহলে সেটি দিন দিন আরও গভীর হবে। কিন্তু যদি তুমি অন্যদের নেতিবাচক মন্তব্যে প্রভাবিত হও, সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা করো বা সন্দেহের বীজ বপন করো, তাহলে সেই নেতিবাচক শক্তি ধীরে ধীরে সত্য হয়ে উঠতে পারে। LawOfAttraction-এর মতে, তুমি যেই শক্তির ওপর বেশি ফোকাস করবে, সেটাই তোমার জীবনে আরও বেশি আকৃষ্ট হবে। তাই যদি তুমি সম্পর্ক নিয়ে ইতিবাচক চিন্তা করো, ভালোবাসার প্রতি আস্থা রাখো, তাহলে সেটাই আরও শক্তিশালী হয়ে উঠবে। আর যদি তুমি নেতিবাচক আলোচনায় বেশি সময় দাও, তাহলে সেই নেতিবাচকতাই বাড়বে। একটা সুন্দর ও গভীর সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তোমার অনুভূতিগুলো তোমার সঙ্গীর সাথে সরাসরি ভাগ করা। অন্যদের সাথে সম্পর্কের ব্যাপারে বেশি আলোচনা করলে অনেক সময় তৃতীয় ব্যক্তির মতামত তোমার মনকে প্রভাবিত করতে পারে, যা তোমাদের ব্যক্তিগত সংযোগকে দুর্বল করে দিতে পারে। তাই যদি পরামর্শের প্রয়োজন হয়, তাহলে সেটি কেবল সেই সব মানুষের কাছ থেকে নাও, যারা সত্যিই নিরপেক্ষ ও তোমাদের কল্যাণ চায়। সম্পর্ক হল ব্রহ্মাণ্ডের সবচেয়ে মূল্যবান উপহার। এটি তোমার নিজস্ব মহাবিশ্ব, যাকে রক্ষা করার দায়িত্ব তোমারই। ভালোবাসাকে শ্রদ্ধা করো, বিশ্বাস রাখো এবং ইউনিভার্সের ইতিবাচক শক্তির সঙ্গে সংযুক্ত থেকো। তাহলেই সম্পর্ক হবে আরও সুন্দর, গভীর ও স্থায়ী। তুমি কি কখনো ভেবেছ অন্যদের সাথে সম্পর্কের কথা শেয়ার করার পর তা কোনোভাবে পরিবর্তিত হয়ে গেছে?